আমি তো এখানে শেষ করব না, কারণ কি আমি আজকে ডেলি ব্লগ করব। তোমার টিপ কোথায় গেছে? Hello everyone, welcome back to my channel and big welcome to another exciting video of বাইরের এত ক্রাউড। তো আজকে আমি অনেকদিন পর ভাবলাম যে আমি একটা ইউটিউবের জন্য ভিডিও করব, যেহেতু আজকে সানডে আর আজকে আমি কোথাও বেরোইনি আর আজকে কোথাও বেরোবোও না, মানে এতটুকুই প্ল্যান আছে আর কি, মানে বাড়িতে রেস্ট নেবো। আমি অনেক দিন হয়ে গেল আমি ঘুরতে টুরতে বেরোই না কোথাও, আর ইচ্ছাও করে না। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি এখান থেকেই। আর এখন অলমোস্ট 12টা বাজে, আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট আজকে মুড়ি খেয়েছি, তাই জন্য সেটাকে এক্সট্রা করে দেখানোর কিছু নেই। আর সকাল সকাল আমি স্নান করে চলে এসেছিলাম। আমাদের ঘরে প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া তো থাকাই যায় না। আর এখনই দেখো কারেন্টটা চলে গেল। যাই হোক, আর আজকে আমি ভাবছি যে একটা মেকআপ শ্যুট করবো, মানে অনেক দিন ধরে তোমাদের লং টার্ম ভিডিও দেওয়া হয় না, তার জন্যই ভাবলাম যে একটা মেকআপ শ্যুট করি, তোমাদেরও ভালো লাগবে। কারণ কি তোমরা অনেকে ডিএম করেছো যে তুমি কেন রেগুলার ভিডিও দিচ্ছ না, মানে আমি কাজে আস্তে আস্তে ফিরছি, লং টার্ম ভিডিও আমার আপলোডই করা হচ্ছে না, ফেসবুকেও আমার গেছে। তো যাই হোক, আর জানি না আমার ইনস্টাগ্রামটা কি হয়েছে, মন প্রচণ্ড খারাপ, মানে প্রতিদিন আমার 100-150 ফলোয়ার্স ঢুকছে, ঠিক আছে, বাট আমার প্রোফাইলে জানি না কেন শো করছে না। 39.2K ছিল, 39.1K হয়ে গেল, ফলোয়ার্স কমেই যাচ্ছে কমেই যাচ্ছে। তো ঠিক আছে, বাট এত কষ্ট করে ওই প্রোফাইলটাকে আমি ক্রিয়েট করেছি, এবার হঠাৎ করে তো ডিলিট তো আর করে দিতে পারবো না। তো যাই হোক, আমি ওটাকেই ঠিক করার চেষ্টা করছি, জানি না ঠিক হবে কি না, ঠিক না হলেও কিছু করার নেই, কি বলবো আর। তাও ভিডিও আমি আপলোড করছি। রিচও কমে গেছে অনেক আমার প্রোফাইলের, আগে কোথায় মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, এখন আসেই না, এখন 10Kও হয় না ঠিকমতো। তো যাই হোক, খারাপ ভালোর মধ্যে এরকমভাবেই চলছে, আর কিছু করার নেই। আমার আজকে শ্যুট ছিল, বাট আমি আজকে যাইনি। আমি ওই যে বললাম আজকে একটুখানি রেস্ট নেবো ভেবেছি। আর আজকে মাকে একটু বলেছি যে মাটন আনতে, কারণ কি আজকে দিদিভাই আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা এখান থেকে। আর এখন আমি একটু মেকআপ করে নিই, একটু শ্যুট করব। প্রচণ্ড গরম লাগছে, ঘরেই শ্যুট করবো, ছাদে যাব না। চলো দেখতে থাকো।
চলো এবার মেকআপটা শুরু করা যাক। আর আজকে আমি একদমই সিম্পল, মানে অন্যদিন তো সিম্পল বলি, বাট আজকে লাইক 5 মিনিটে মেকআপটা আমি কমপ্লিট করেছি। মানে আমার ইচ্ছাই করছিল না ভিডিও করতে, তাও করতে হবে, এর জন্যই ভিডিওটা করা। আজকে আমি মেবলিনের লুমি ফাউন্ডেশনটা ইউজ করেছি, অল টাইম আমি এটাই ইউজ করে থাকি। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি একদমই অল্প কোয়ান্টিটিতে ফাউন্ডেশন ইউজ করেছি আজকে, যেহেতু নর্মালি শুধুমাত্র রিল শ্যুটের জন্যই এই মেকআপটা করা, তার জন্য খুব একটা হেভি মেকআপ করিনি, বাট খারাপ লাগছিল না, ভালোই লাগছিল।
দেন আমি প্রথমে ভেবেছিলাম যে একটু হালকা করে লাইনার পরবো, বাট তারপরে ভাবলাম যে না, লাইনার পরে আর লাভ নেই, একটুখানি হালকা করে মাস্কারা দিয়ে বাস একটু আইশ্যাডো দিয়ে কমপ্লিট করে দিই। আর আজকে আমি ক্রিম ব্লাশ ইউজ করতে ভুলে গেছি, এর জন্য আমি পাউডার ব্লাশই ইউজ করেছি। মানে নর্মাল টাইমে আমি ক্রিম ব্লাশই ইউজ করে থাকি, মানে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। আর ওই দিন আমার আইব্রোটা সেট করতে গিয়ে একটু গন্ডগোল হয়ে যায় দেখে মনটা খারাপ হয়ে গেছিলো, বাট then তারপরে আমি ওটাকে সেট করে নিয়েছিলাম, অতটাও খারাপ লাগছিল না দেখতে। তো অলমোস্ট আমি মেকআপের শেষ পর্যায়ে চলেই এসেছি। আর আমার মাস্কারাটা শেষ দেখে না অনেক ঘষে ঘষে মাস্কারাটা লাগাতে হচ্ছিলো। আর যেহেতু অল্পক্ষণের জন্যই মেকআপটা করা, তার জন্য আজকে আমি কোনো লিকুইড লিপস্টিকও লাগাইনি, মার্সের এই ক্রেয়নটা লাগিয়েছিলাম। আর এই কালারটা না আমার খুব ফেভারিট, মানে আমার একটা কালার আছে, দিদিভাইয়ের একটা কালার আছে, বাট আমার শেডটা আমার বেশি পছন্দ। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার লুক কিন্তু ডান।
তো অলমোস্ট আমার মেকআপ ডান। আমি জাস্ট চুলে শ্যাম্পু করা নেই তো, তাই জন্য চুলটা পুরো এলাঝেলা হয়ে গেছে। ঠিক আছে মিঠি, আসো, মিঠি চলে এসছে আমার ভিডিও করার দিকে। মিঠু, তোমার টিপ কোথায় গেছে? কোথায় গেছে তোমার টিপ? এটা হাই করে দাও, বলো বলো, এই যে এই যে এই যে, বলো হাই, বলো হ্যালো ফ্যামিলি, বলো বলো যা। তো দেখতেই পাচ্ছ আমি একদম সিম্পল, মানে আমি কাজলও পরিনি, কিছু পরিনি, জাস্ট ফাউন্ডেশন লাগালাম, ব্লাশ লাগালাম, চোখে একটু আইশ্যাডো দিলাম, মাস্কারা করলাম, আইব্রোটা সেট করলাম, লিপস্টিক করলাম, বাস ডান আমার মেকআপ। লাইক তো অলমোস্ট আমার শ্যুট ডান, মানে আমি জাস্ট 3টা রিলস করলাম আর হচ্ছে একটা জাস্ট নর্মাল একটা স্লোমো করলাম, বাস হয়ে গেল। আমার শরীরটা আবার টায়ার্ড হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি কী হয়, আমাদের ঘরে এতটা গরম, তার জন্য না বেশিক্ষণ শ্যুট করা যায় না। তো আজকে আমি এই শাড়িটা পরেছি, দেখতেই পাচ্ছ কোনো রকমে। ব্লাউজটা প্রচণ্ড টাইট হয়ে গেছে, আমার অনেক দিনের ব্লাউজ। তো চলো আমি এখন ফ্রেশ হয়ে আসি, কারণ কি আমার শরীরটা প্রচণ্ড কেমন জানি একটা মানে গা গোলাচ্ছে এতটা গরম জন্য। হয়ে গেল শ্যুট। আর বিহাইন্ড the scene কেমন লাগলো অবশ্যই জানিও, বিহাইন্ড the scene জানিও অল্প হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি আমি। তো আমি কিন্তু ফ্যানের আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ কি ফ্যান অফ করে আমি ভিডিও করতে একদমই পারছি না। তো আমি ফার্স্টে শাড়িটা ছেড়ে চলে আসলাম, কারণ কি আর পারছি না এত গরমে। তো আমি এখন মেকআপটা রিমুভ করব জুডিওর এই মাইসেলার ওয়াটারটা দিয়ে। আর মেকআপ রিমুভ করার সময় আমি দেখতে গেলাম, দেখলাম যে আমার এই কটন প্যাডসগুলো শেষ হয়ে গেছে, কিনতে হবে। তো চলো আমি ভালো করে এটাকে রিমুভ করে নিই। ঠিক মতো মানে আজকের শ্যুটটাও না আমি ঠিক মতো ভাবে মানে আমি নিজের স্যাটিসফাইড হই নাই যে মানে কি বলবো, আজকের লুকটা নিয়ে আমি নিজে স্যাটিসফাইড হইনি, কারণ কি এত গরমে না শ্যুট করা একটুও যাচ্ছে না, একটুও না। মানে কিছুক্ষণ রেডি হওয়ার পর স্পেশালি মেকআপ করলে না আরও বেশি গরম লাগে, মানে প্রচণ্ড গরম লাগে। তখনই এত আওয়াজ আসে, লাইক আমি যখন কোনো ভিডিওর যখন ভয়েস ওভার দিতে যাই না তখনও প্রচণ্ড প্রবলেম হয় আমার। ফাউন্ডেশনটা ওঠানো ডান, আমি হয়ে গেল ফাউন্ডেশনটা ওঠানো। এবার আমি আরেকবার একটুখানি ক্লিন করব। আর আমার না মাস্কারা শেষ হয়ে গেছে, আমার 1:30 বেজে গেল। ভিডিও করতে করতে 1.5 ঘন্টা কেটে গেল, বোঝাই যায় না। হয়ে গেল আমার। এবার আমি একটা ফেস ওয়াশ দিয়ে, আমার রেগুলার আমি যে ফেস ওয়াশ ইউজ করি সেটা দিয়ে আবার মুখটাকে একটু ধুয়ে আসি। মুখে এক ফোঁটা মেকআপ রাখা যাবে না। চলো আমি আগে এটাকে ভালো করে ইয়ে করে আসি, জল নিয়ে আসি একটু, ওয়েট। আমি এখন জল নিয়ে ভালো করে এটাকে, যাতে এক ফোঁটা মেকআপ না থাকে আমার মুখের মধ্যে, একটুখানি মেকআপ থাকে না এখন চিড়চিড় চিড়চিড় করতে থাকে, বাবা ভালো লাগে না। আর স্পেশালি আমার মুখের গোটাগুলো না এই মেকআপের জন্যই ওঠে। আর গরমে আমি যখন সকালবেলা শুটে যাই মেকআপ করে, তখন আরও মুখটা না বেশি চুলকাতে থাকে, কারণ কি সূর্যের তাপটা পড়ে। আমি মুখ ধুয়ে চলে এসেছি, ওফ এখন পুরো শান্তি লাগছে আমার। মুখটা ধোয়ার পরে এখন শান্তি লাগছে। ও বাবা মা গো কি গরম। টোনার ইউজ করছি, যেই টোনারটা আমি রেগুলার ইউজ করে থাকি। এত গরমে না আমি কিছু মানে যখন বাইরে যাচ্ছি তখন সানস্ক্রিন মাখছি, আর বাড়িতে থাকলে কিচ্ছু মাখি না, মুখের মধ্যে চিটচিট চিটচিট করতে থাকে। আর আমার তো এমনি অ্যালার্জির প্রবলেম। সিরামটা ইউজ করি সেটা ব্যাস। আমি আর মুখে এখন কোনো ক্রিম ট্রিম কিছু ইউজ করবো না, কারণ কি আমি তো বাইরে যাবো না এখন। তো হয়ে গেল আমার কি বলবো makeup shoot done, skin care done. তো আমি তো এখানে শেষ করবো না, কারণ কি আমি তো আজকে ডেলি ব্লগ করবো, ভুলে গেছি। তো যাই হোক চলো এরপরে কি হয় দেখতেই থাকো তোমরা।
আর আজকে যেহেতু দিদিভাই এসেছিলো তাই জন্য মিঠির আনন্দই কিছু আলাদা ছিল। লাইক দিদিভাইকে ছাড়েই না, এরকম অবস্থা, ওর সাথেই বসে আছে, ঘুমোচ্ছে। নর্মাল টাইমে, নর্মাল দিনে এত শয়তানি করে আমার সাথে, মানে আমার সাথে তো থাকেই না, উল্টা সারাদিন লাফালাফি ঝাপাঝাপি। বাট দিদিভাইকে দেখে একদম চুপ, মানে ওর কোলেই বসে আছে, ওর সাথেই ঘুমাচ্ছে, মানে ওর হালচালই আলাদা। মানে যেহেতু ছোটোবেলায় দিদিভাই ওকে নিয়ে ঘুমাতো, ওকে মানে বেশি টেক কেয়ারটা ওই করতো, এর জন্যই হয়তো ও ওর সাথে বেশি অ্যাটাচড। তো যাই হোক, আর দেন দিদিভাই অনেকক্ষণই ছিল ওই দিনকা, কারণ রাত্রি মোটামুটি 9টার দিকে যায়, আর আমি তখন দিদিভাইকে আগাতেই গেছিলাম।
তো তোমরা দেখতেই পেলে যে আজকে দিদিভাই এসেছিলো, আর দিদিভাইকে পেয়ে মিঠি তো প্রচণ্ড খুশি, মানে সারাদিন কী করবে কি না করবে কিছু বুঝেই পাচ্ছিল না, এতটা বেশি বেশি এক্সাইটেড ছিল। মানে আজকে ওর মানে লাইক একদম পারফেক্ট দিন কেটেছে এরকম ভাব। মানে নর্মাল দিন দুপুরবেলা আমাদের সাথে ঘুমাই না, বাট আজকে কি কি হলো দিদিভাইকে ছাড়ছেই না, মানে আজকে অনেকদিন পরে এসছে ও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন অলমোস্ট 9:30 বাজে, এখন আমি ডিনার করে ঘুমিয়ে পড়বো, কালকে সকালে শ্যুট আছে তার জন্য। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর এখন থেকে হয়তো রেগুলার ভিডিও আসবে, আস্তে আস্তে শরীরটা ঠিক হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।